হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব ভাইব্রেটর কনডম কীভাবে ব্যবহার করবেন। এই যে দেখেন, এই দেখেন ভাইব্রেটর, ভাইব্রেটর কনডম কীভাবে ব্যবহার করবেন। এই দেখেন, এটা হলো ভাইব্রেটর, এটা অরিজিনাল সিলিকনের তৈরি ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি, দেখেন এটা অরিজিনাল সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন, এই দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই, অরিজিনাল সিলিকনের তৈরি ভাইব্রেটর কনডম, এটাকে বলে ভাইব্রেটর। এই যে ভাইব্রেটর দেখেন, এই যে মেশিনটা, এটা বিদেশি মেশিন, পার্সেলটাও বিদেশি, মেশিনটাও বিদেশি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এই মেশিনটা মাথাটা এই ভিতরে এক্সট্রা একটা জায়গা আছে, এটা বসানোর এক্সট্রা একটা জায়গা আছে এইখানে, এই যে দেখেন এইখানে এক্সট্রা একটা জায়গা আছে। এখানে বসানোর পরে আপনি মাথাটা এই জায়গায় এই জায়গায় চাপ দিলে, এই জায়গায় ক্লিক করার সাথে সাথে এটা অন হয়ে যাবে, এটা ক্লিক করার সাথে সাথে অন হয়ে যাবে। এখন ভাই এটা কীভাবে ব্যবহার করবেন? এই যে লক, অনেকে বলেন ভাই এটা কি, এটা লক, এটা আপনার অন্ধকার যেটা লক করার জায়গা। দেখেন ভাই, এটা সেরা সেরা এবং ফাটার মতো কোনো সিস্টেম নাই, এটা অরিজিনাল সিলিকনের তৈরি, এটা অরিজিনাল সিলিকনের তৈরি, সেরা এবং ফাটার মতো কোনো সুযোগ নাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। এটা অরিজিনাল সিলিকন তৈরি, আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। অধিক সময় কাজ করতে চান, প্রক্রিয়া থেকে দূরে থাকতে চান, vibrator condom, new lock condom ব্যবহার করুন, অধিক সময় উত্তেজিত থাকবেন। দেখেন একেবারে এটা অরিজিনাল, এটা অরিজিনাল সিলিকনের তৈরি। যারা এটা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সব কথা ভিডিওতে বলা যায় না, আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই অবশ্যই আপনার পার্সেলটা আপনি চেক করে নেবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। যারা অর্ডার করতে চান তারা খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।